রাজনীতির কাছে হেরে গিয়েছিলেন, হেরেছিলেন নববধূর বাহুডোর। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জনাব আব্দুল্লাহ নোমান দীর্ঘ পঁয়ষট্টি সত্তর বছরের রাজনৈতিক জীবন তার। ঢাকা কিংবা চট্টগ্রাম যেখানে থাকেন কর্মীদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা খোলা দরজা তার। জন্ম থেকে প্রগতিশীল ও রাজনীতি সচেতন পরিবারে চট্টগ্রামের কাজিমুদ্দিন আলী স্কুলে পড়াশোনাকালীন এক প্রতিবাদে অংশ নেওয়ার মাধ্যমে রাজনীতি তার হাতে খড়ি। চট্টগ্রামের প্রথম শহীদ মিনার নির্মাণ করেছিলেন আব্দুল্লাহ নোমান সহ তার সহকর্মীরা, তার সহপাঠীরা। উনিশশো উনষাট থেকে উনিশশো ষাট সাল থেকে ছাত্র রাজনীতির সঙ্গে সংযুক্ত হয়ে প্রগতিশীল ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম সহ শাখার সাধারণ সম্পাদক, জেলা কমিটির সভাপতি ও কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব ছিলেন। উনিশশো আটষট্টি সালের এগারো মাস কারাভোগ করেন এবং কারাবন্দী অবস্থায় পরীক্ষা অংশগ্রহণ করে উনি স্নাতক ডিগ্রি অর্জন করেছিলেন। সামরিক আদালতে শাস্তি পাওয়ায় আত্মগোপনে যাওয়ার কারণে এম এ পড়া তার হয়নি। পরে ব্যারিস্টার মিল্কির আগ্রহে চট্টগ্রাম ল কলেজে ভর্তি হলেও আইনের ছাত্র হয়ে ওঠা তার সম্ভব হয়নি। তবে ছাত্র ইউনিয়নের কেন্দ্রীয় নেতা হিসেবে বলিষ্ঠ ভূমিকা রাখেন ষাটের দশকে হামিদুর রহমান শিক্ষা কমিশনের রিপোর্টের বিরোধী আন্দোলনে। উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থান পালন করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা সংগ্রাম পরিষদের নেতৃত্ব দেন। উনিশশো সত্তর সালের বাইশে ফেব্রুয়ারি চট্টগ্রামের লালদিঘি ময়দানে আয়োজিত এক সমাবেশে তিনি স্বাধীনতার পক্ষে প্রথম বক্তব্য রেখেছিলেন। সেই অপরাধে তার বিরুদ্ধে সাত বছরের সশ্রম কারাদণ্ড, দশটি বেত্রাঘাত সহ তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি তৎকালীন সরকার, সামরিক সরকার আদালতে বাজেয়াপ্ত করা হয়েছিল। দীর্ঘ সময় তাকে কাটাতে হয় আত্মগোপনে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয়। তিনি দলীয় সিদ্ধান্ত অনুযায়ী ভারতের ত্রিপুরায় যান। সেখানে বিভিন্ন ক্যাম্প ঘুরে মুক্তিযুদ্ধের সংগঠক এবং সহায়তাকারী সহায়তাকারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মুক্তিযুদ্ধের পর স্বাধীন দেশে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে সোচ্চার হন জনাব নোমান। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে আন্দোলন গড়ে তোলেন চট্টগ্রামে। সরকারি রোষের কারণে এই সময়ে রোষের কারণে এ সময় তিনি তাকে থাকতে হয় আত্মগোপনে। উনিশশো বাহাত্তর সালের আটই ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসেন তিনি। পাত্রী একই উপজেলার পাশের গ্রামের এক সম্ভ্রান্ত ঘরের উচ্চশিক্ষিতা কন্যা। কিন্তু পরদিনই নয় ডিসেম্বর ন্যাপের প্রথম কংগ্রেস ঢাকাতে। এইদিকে রাজনীতির একদিকে রাজনীতি, অন্যদিকে প্রিয়তমা স্ত্রীর বাহুডোর। দিনভর চলল বিয়ের আনুষ্ঠানিকতা। একটি পাঞ্জাবি গায়ে চাপিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লেন সন্ধ্যার পর। নববধূ যখন বাসর ঘরে অধীর অপেক্ষায় অপেক্ষায় তখন তিনি চড়ে বসেছেন ঢাকা অভিমুখী একটি বাসে। রাজনীতির কাছে হার মানল স্ত্রীর বাহুডোর। পরদিন সকালে টাঙ্গাইলের সন্তোষে ন্যাপের সম্মেলন। সম্মেলন শেষে নেতৃত্বে নির্বাচনের পালা এলো যখন মৌলানা ভাসানী তার দিকে ইশারা করে সাধারণ সম্পাদক কাজী জাফর আহমেদকে বললেন, চট্টগ্রামের ওই ছেলেটিকে সামনে আসতে বলো। সেই কংগ্রেসে তিনি নির্বাচিত হলেন চারজন সাংগঠনিক সম্পাদকদের একজন। জিয়াউর রহমান তখন রাষ্ট্র ক্ষমতায়। মৌলানা আব্দুল হামিদ খানের হামিদ খান ভাসানীর নির্দেশনা ও জিয়াউর রহমানের আমন্ত্রণে যোগ দেন জাতীয়তাবাদী ফ্রন্টে। সাংগঠনিক দক্ষতা ও শ্রমিকদের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হওয়ার কারণে নোমানকে জাতীয়তাবাদী শ্রমিক দলের সহসভাপতি হিসেবে দায়িত্ব দেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শুরু হয় জাতীয়তাবাদী রাজনীতির পথ চলা। পরে তিনি চট্টগ্রাম জেলা সাংগঠনিক সম্পাদক এবং সাধারণ সম্পাদক এবং চট্টগ্রাম মেট্রোপলিটন সাংগঠনিক কমিটির সভাপতি দায়িত্ব পালন করেন। উনিশশো আশি সালে চট্টগ্রাম সার্কিট হাউজে বিপদগামী কিছু সেনা কর্মকর্তার হাতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হন। হত্যাকারী জিয়াউর রহমানের লাশ লুকিয়ে রাখার জন্য রাঙ্গুনিয়ার একটি পাহাড়ের পাদদেশে চট্টগ্রাম সেনানিবাসের তৎকালীন সিনিয়র কর্মকর্তা, পরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত হান্নান শাহ সেখান থেকে উদ্ধার উত্তোলন করেন জিয়াউর রহমানের লাশ। খবর পেয়ে দ্রুতই ছুটে চলে যান নোমান। পথ আগলে দেখতে চান প্রিয় নেতার মরদেহ। নোমানকে চিনতে না পারা সেনা কর্মকর্তা হান্নান শাহ রাগান্বিত কণ্ঠে তাকে জানতে চান, হু are you? ধীরস্থির চরিত্রের নোমান দৃঢ় কণ্ঠে বললেন, I am Abdullah Al Noman. নাম শুনে নোমানকে চিনতে পারেন হান্নান শাহ। বলেছিলেন, সময় ভালো না, সাবধানে থাকবেন। জিয়াউর রহমানের মৃত্যুর পর এক পর্যায়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ন্ত্রণ নেন হুসাইন মোহাম্মদ এরশাদ। চাপ এবং লোভের কাছে নতি স্বীকার না করে তার করে অনেক নেতাই দলে দলে বিএনপি ছেড়ে ওখানে যোগদান করেন। চাপ ও লোভের কাছে নতি স্বীকার করতে না পেরে নোমানকে কারাগারে পাঠায় এরশাদ সরকার। কিন্তু জামিনে মুক্তি পেয়ে তিনি সক্রিয় হন রাজনীতিতে। তারই ধারাবাহিকতায় তিনি নির্বাচিত নির্বাচিত হন নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন বিএনপির সাংগঠনিক সম্পাদক পদে। শ্রমিক দলের সভাপতি হিসেবে শ্রমিকদের সংগঠিত করেছেন স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে। এরশাদের পতনের পর বিএনপির যুগ্ম মহাসচিব নির্বাচিত হন। দুই হাজার নয় সালে অনুষ্ঠিত জাতীয় কাউন্সিলে বিএনপির ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। চলতি বছরই মার্চে অনুষ্ঠিত ষষ্ঠ কাউন্সিলের পর গঠিত কমিটিতেও তিনি দায়িত্ব পেয়েছিলেন ভাইস চেয়ারম্যানের। উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত প্রথম পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো তিনি জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। দায়িত্ব পান পরিবেশ ও বন, মৎস্য, পশু সম্পদ, শ্রম মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব। উনিশশো ছিয়ানব্বই সালের ষষ্ঠ নির্বাচনে জিতলেও একই বছরের সপ্তম নির্বাচনে তিনি পরাজিত হন। কিন্তু উনিশশো একানব্বই সালে পরাজিত হন। উনিশশো নিরানব্বই সালে তিনি এবং সাদেক হোসেন খোকা একই সঙ্গে ঢাকার রাজপথে আওয়ামী সরকারের বিরুদ্ধে আন্দোলনে গুলিবদ্ধ হন। দুই হাজার এক সালে অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জয়যুক্ত হন এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। বিএনপির তিন সরকারের আমলে দশ বছরের বেশি সময় মন্ত্রিত্ব করেছেন তিনি। কেবল রাজনীতিও নয়, সাংস্কৃতিক চর্চা ও খেলাধুলায় সমান দক্ষ ছিলেন আব্দুল্লাহ নোমান। ফুটবলের জন্য কাজেমুদ্দিন স্কুল থেকে তিনি টিসি নিয়ে নোমানকে নিজেদের স্কুল নিয়ে আসে রাউজান স্কুল এবং বিনা ফিতে তাকে ভর্তি করায়। তরুণ বয়সে নাটক করতেন জনাব আব্দুল্লাহ নোমান। যখন নারী অভিনেত্রী তখন নারী অভিনেত্রী পাওয়া যেত না বলেই নারী চরিত্রে অভিনয় করেছিলেন জনাব আব্দুল্লাহ নোমান। স্কুল ও কলেজ জীবনে গল্প কবিতাও লিখেছেন। উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা গ্রামের এক সমৃদ্ধ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন আব্দুল্লাহ নোমান। তার পিতা আহমদ আহমদ কবির চৌধুরী সংস্কৃতি অন্তপ্রাণ ছিলেন। এক চাচা Ahmad Sabir Chowdhury All India Muslim League সদস্য ও চট্টগ্রামের সভাপতি এবং এক চাচা কৃষক শ্রমিক পার্টির নেতা ছিলেন। নোমানের মেজো ভাই আব্দুল্লাহ নোমান চট্টগ্রামের অবিভক্ত আওয়ামী লীগের সভাপতি ছিলেন। পারিবারিক পারিবারিকভাবে খেতাব চৌধুরী হলেও গণমানুষের রাজনীতি করতে গিয়ে জনাব আব্দুল্লাহ নোমান চৌধুরী খেতাব ব্যবহার করেননি। তার স্ত্রী তাসনিম আনা নোমান একজন অধ্যাপক, ছেলে সাইদ আল নোমান অক্সফোর্ড ও এলএসই গ্র্যাজুয়েট। সাইদের স্ত্রী সাজিয়া আবদুল্লাহ ব্যবসায় প্রশাসনের স্নাতক এবং বর্তমানে ইনসাইট অ্যান্ড আইডিয়াস মার্কেটের অ্যানালিস্ট হিসেবে কর্মরত আছেন। ইস্ট ডেল্টা ইউনিভার্সিটির অন্যতম প্রতিষ্ঠাতা পরিচালকও তিনি। তার মেয়ে ডাক্তার তাজিন নোমান উচ্চতর ডিগ্রি অর্জন করে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত। মেয়ের জামাতা মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার সাদিকুল হক যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে কর্মরত।